আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস টু শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা নুনে সাকিন এবং তানবিনের কায়দা শিখেছো?
জি।
পারো তো সবাই?
জি।
আচ্ছা, আজকে আমরা ক্লাসে তোমাদেরকে একটু মূল্যায়ন করব, ক্লাস মূল্যায়ন মৌখিকভাবে প্লাস বোর্ডে একটু কাজ দেখাবো, তোমরা দেখি কতটুকু তোমরা নুনে সাকিন এবং তানবিন আয়ত্ত করতে পেরেছো। তোমরা প্রস্তুত আছো?
জি।
আচ্ছা, তার আগে বলো নুনে সাকিন কাকে বলে? জজমালা নুনকে বলে?
জি।
তাহলে বলো লামে সাকিন কাকে বলে? মিমে সাকিন কাকে বলে? যে হরফের মধ্যে জজম হবে ওই হরফকে জজমওয়ালা ওই হরফটা বলে। এভাবে তোমরা মনে রাখবা। তানবিন কাকে বলে? এটা তো সহজ, তোমরা মোটামুটি সবাই পারো। আচ্ছা, একজন আসো, ছেলে অথবা মেয়ে একজন আসো, সামনে আসো। আচ্ছা বলো, নুনে সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়?
নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়।
নামগুলো বলো চাই কি কি?
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
মাশাআল্লাহ, তুমি যাও। একজন মেয়ে আসো তো দেখি, আসো। তুমি বলো তো দেখি ইকলাব অর্থ কি?
বদল করা।
ইকলাবের হরফ কয়টি?
একটি।
কি বলো?
বা।
মাশাআল্লাহ, যাও। আচ্ছা মাশাআল্লাহ, একজন ছেলে আসো, তুমি বলো তো ঈদগাম অর্থ কি?
মিলাইয়ে পড়া।
ঈদগামের হরফ কয়টি?
ছয়টি।
কি কি বলো তো দেখি?
তা, রা, মিম, লাম, ওয়াও, নুন।
মাশাআল্লাহ, যাও তুমি যাও। একজন মেয়ে আসো, দ্রুত আসো। তানজিলা তুমি আসো, বলো তো দেখি ইকফা অর্থ কি?
নাকের ভিতর লুকাইয়ে পড়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো। তোমরা বলো ইকফা অর্থ কি?
নাকের ভিতর লুকাইয়ে পড়া।
আওয়াজকে নাকের ভিতরে নিয়ে লুকিয়ে রাখা। আচ্ছা, ইকফার হরফ কয়টি?
পনেরোটি।
কি কি বলো?
তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। যাও তুমি যাও, আসো ফয়সাল আসো। তুমি বলো ইজহার অর্থ কি?
ইজহার অর্থ স্পষ্ট করে পড়া।
ইজহার হরফ কয়টি?
ইজহার ছয়টি।
কি কি বলো?
হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হামরে টানবে না, হামসা কি?
হামজা।
যাও মাশাআল্লাহ। আচ্ছা, মোটামুটি আমরা নুন সাকিন তানবিন চার প্রকারে পড়া যায়, সে চার প্রকারের অর্থগুলো শিখেছি এবং সে চার প্রকারে কি কি হরফ আছে এগুলা আমরা মোটামুটি তোমাদের থেকে এখন নিয়েছি। তোমরা মোটামুটি মাশাআল্লাহ সবাই পারছো মাশাআল্লাহ। এবার আসো, আমি বোর্ডে একটু পরীক্ষা করবো, দেখি তোমরা কতটুকু এই কায়দা কানুনগুলা আয়ত্ত করেছো এবং তোমাদের কোরআন শরীফ তেলাওয়াত করার ক্ষেত্রে কতটুকু তোমরা প্রয়োগ করতে পারবে। এখন বোর্ডে আমি নুন সাকিন এবং তানবিনের একটা প্র্যাকটিস করলে মোটামুটি আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। তোমরা প্রস্তুত আছো?
জি।
সবাই পড়ে দেখো।
ধরো আমি এখানে মিমেজের নুনের জজম নুনে সাকিন লিখছি, এটা কি বলো? এরপর আমি ধরো তানবিন লিখতেছি। দেখো নুনে সাকিন কাকে বলে? এখানে জজমওয়ালা নুন আছে, মানে এটা নুনে সাকিন পাইছি।
জি।
তানবিন কাকে বলে? তাহলে এখানে তানবিনও পাইছি। নুনে সাকিন এবং তানবিন দিয়ে তোমাদেরকে একটা পরীক্ষা করবো, দেখি তোমরা কে কে পারো, এখন কতটুকু তোমরা এটা আয়ত্ত করতে পেরেছো। দেখো, দেখছো তোমরা, এদিকে দেখো, আমি এখন নুনে সাকিন এবং তানবিনের বামে কিছু হরফ দিব, ঠিক আছে?
জি।
কিছু হরফ লিখবো, এই হরফগুলো দেখেই তোমরা সাথে সাথে এর কোন কায়দা হবে, এটা কোন প্রকারের, এটা কি ইকলাব নাকি ইদগাম নাকি ইকফা নাকি ইজহার, তুমি সাথে সাথে বলে দিবা। একজন ছেলে আসো, একজন ছেলে আসো। ধরো আমি লিখতেছি বোর্ডে একটা র লিখলাম, বলো কোন কায়দা হবে?
ইদগামে বেলাগুনা।
ইদগামে বেলাগুন্না। কেমন হয়েছে তুমি দেখাই দাও তো বাবু।
নুন সেকেন্ড বা তানবিনের বামে ইদগামে ইদগামে বেলাগুনা রয়েছে।
সবাই মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
ইদগাম বেলাগুন্না কাকে বলে? নুনে সাকিন বা তানবিনের বামে ইদগাম বেলাগুন্না হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ে দিতে হবে।
নুন সাকিন বা তানবিন বামে
তাইলে ইদগাম বেলাগুন্না কেমন হয়েছে? নুনে সাকিন বা তানবিনের বামে ইদগাম বেলাগুন্না হরফ কি আসছে?
র।
সবাই মাশাআল্লাহ বলেন। আব্দুর রহমান গুড, মাশাআল্লাহ, তুমি পাস করছো মাশাআল্লাহ। আমি আরেকটা হরফ লিখতেছি, আরেকজন ছেলে আসবে। ছেলে ধরো আমি লিখলাম এখানে কি লিখছি বলো? আসো, একজন ছেলে চলে আসো। তুমি এটা দেখি বলো এখানে কোন কায়দা হবে। তুমি একটু দূর এদিকে আসো, দেখি বলো কোন কায়দা হবে, কেমনে ইকলাব হবে বলো?
ইকলাব। নুন সাকিন বা তানবিন বামে ইকলাব বা আসে।
সবাই মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
নুনে সাকিন বা তানবিন বামে ইকলাবের হরফ কি আসছে? আচ্ছা আব্দুল্লাহ তুমি বলো ইকলাব অর্থ কি?
বদল করো।
বদল করা। তুমি এখানে ইকলাব যে পড়বা বা এই কায়দাটা তুমি ঠিকমতো আদায় করবা, কি দিয়ে বদল করবা বলো?
মিম দ্বারা।
মিম দ্বারা বদল করতে হবে। কি দ্বারা বদল করতে হবে?
মিম দ্বারা।
মিম দ্বারা।
মাশাআল্লাহ, গুড, অনেক ভালো করছো। যাও আব্দুল্লাহ যাও। একজন মেয়ে আসবে এখন, একজন মেয়ে আসবে। ধরো আমি এখানে কি লিখলাম বলো? আসো, একজন মেয়ে আসো, দ্রুত আসো, নাদিয়া দ্রুত আসো। বলো তো এখানে কোন কায়দা হবে, কেমন হয়েছে তুমি দেখাও তো।
ইদগামে বাগুন্না। নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বাগুন্না হরফ ওয়াও আসছে।
সবাই মাশাআল্লাহ বলেন। অনেক সুন্দর, মাশাআল্লাহ। তুমি পাস করছো, যাও। আরেকজন মেয়ে আসবা, জান্নাত আসো। ধরো আমি এখানে কি লিখছি তোমরা বলো, ওদিকে যাও। জান্নাত বলো, এখানে কোন কায়দা হবে?
ইকফা।
কেমনে ইকফা হয়েছে তুমি দেখি বুঝে বলো।
নুনে সাকিন বা তানবিনের বামে ইকফার অর্থ আসছে।
সবাই মাশাআল্লাহ বলেন। যাও যাও, মাশাআল্লাহ। আমি আরেকটা হরফ লিখতেছি, পিছন থেকে আসবা, জয়নাব আসবা, জয়নাব দ্রুত ধরে বাড়ি যাও। ধরো আমি এখানে কি লিখছি বলো, তোমরা বলো কি লিখছি? জয়নাব তুমি দেখি বলো এখানে কোন কায়দা হবে। এর একটু এদিকে আসো জয়নাব, দেখি জোরে বলবা।
ইকফা।
তুমি কেমনে বুঝছো এখানে ইকফা হয়েছে?
নুনে সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসছে।
সব মাশাআল্লাহ বলেন। অনেক সুন্দর না? অনেক সুন্দর। তাসনিম আসো, তাসনিম আসো। ধরো আমি এখানে কি লিখছি বলো, তাসনিম আসো। এখানে বলো তো কোন কায়দা হবে, কেমনে হয়েছে তুমি বুঝে বলো তো দেখি।
ইকফা। নুনে সাকিন বা তানবিনের বামে ইকফা হরফ কাফ আসছে।
সবাই মাশাআল্লাহ বলেন। যাও তুমি যাও। তানজিনা আসো, বলো তো এখানে কোন কায়দা হয়েছে, জোরে বলো কোন কায়দা হয়েছে, কেমনে হয়েছে তুমি বুঝে বলো।
ইদগামে বাগুন্না। ইদগামে বাগুন্না। নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বাগুন্না হরফ ইয়ে আসছে।
সবাই মাশাআল্লাহ বলেন। তুবা আসো, বলো এখানে কোন কায়দা হবে, তুমি কেমনে বুঝছো ইজহার হবে?
ইজহার। নুনে সাকিন বা তানবিনের বামে ইজহার হরফ আইন আসছে।
মাশাআল্লাহ, যাও জায়গায় যাও, মাশাআল্লাহ। সামির আসো, বলো তো এখানে কোন কায়দা, কেমনে হয়েছে তুমি বুঝে বলো, হাত দিয়ে বলো।
ইকফা। নুনে সাকিন বা নুন নুনে সাকিন বা তানবিন বামে ইকফার হরফ আসছে।
মাশাআল্লাহ, সে অনেক সুন্দর বলছে। যাও যাও তুমি যাও। মাহমুদ আসো তো, এখানে কোন কায়দা বলো তো বাবু,
ইদগামে বালাগুন্না।
কেমনে হয়েছে বলো?
নুনে নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বালাগুন্না হরফ লাম আসছে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। আচ্ছা, এখন আর কেউ এদিকে আসিও না, আমি হরফ লেখার সাথে সাথে কোন কায়দা হবে তোমরা জোরে আওয়াজ দিয়ে বলে ফেলবে, ঠিক আছে?
জি।
ধরো আমি লিখলাম একটা তা লিখলাম, কোন কায়দা হবে, কেমনে হয়েছে? ধরো আমি একটা সি লিখলাম, কোন কায়দা হয়েছে, কেমনে হয়েছে? ধরো আমি একটা জ লিখলাম, কোন কায়দা হবে, কেমনে হয়েছে? ধরো আমি এখানে কি লিখছি বলো, কোন কায়দা হবে বলো, কেমনে হয়েছে?
ধরো আমি এখানে কি লিখছি বলো, কোন কায়দা হবে, কেমনে হয়েছে? একজন মেয়ে আসো তো দেখি, আসো। এখানে কোন কায়দা হয়েছে আবার বলো তো দেখি, কেমনে হয়েছে দেখাও।
ইদগাম বা গুন্না। নুনে সাকিন বা তানবিনের বামে ইদগাম বা গুন্না হরফ আসছে।
আচ্ছা, ঈদগাম বা গুন্না মানে কি তুমি এটা আমাকে বুঝিয়ে বলো দেখি।
ইদগাম হবে গুন্নার সাথে।
সব মাশাআল্লাহ বলেন, ঈদগাম হবে গুন্নার সাথে। তুমি যাও মাশাআল্লাহ। এবার বলো তো দেখি কোন কায়দা হবে, কেমনে হয়েছে? একজন ছেলে আসো, এখানে কোন কায়দা তুমি দেখি বলো তো দেখি,
ইদগামে বেলাগুন্না, ইদগামে বেলাগুন্না।
আবার বলো কেমনে হয়েছে তুমি বুঝে বলো।
নুন সাকিন বা তানবিনের বামে ইদগামে হবে বেলাগুন্না সূত্র আসে।
আচ্ছা, ঈদগাম বেলা গুন্না জিনিসটা কি তুমি বুঝছো? মানে ঈদগামে বেলা গুন্না কাজটা কি?
গুন্না ইদগাম হবে গুন্না ছাড়া।
ঈদগাম হবে গুন্না ছাড়া, ঈদগাম হবে গুন্না ছাড়া। তো মাশাআল্লাহ, তুমি পাস করছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের থেকে ক্লাস মূল্যায়ন মৌখিকভাবে নিয়েছি, আলহামদুলিল্লাহ। বোর্ডও নিলাম, তোমরা বোর্ডে এসে উত্তর দিয়েছো, আবার বলেছো, মৌখিকভাবেও তোমরা যথেষ্ট ভালো করেছো আলহামদুলিল্লাহ। তবে আমি তোমাদের আরো সফলতা কামনা করি, আরো খেয়াল করবা। ছোট্ট একটা বিষয় তোমরা খেয়াল করো, সেটি হচ্ছে নুনে সাকিন এবং তানবীনের বিষয় কয়েকটি উদাহরণ দেওয়া আছে, প্রকারগুলো কয়েকটি উদাহরণ দেওয়া আছে তোমাদের বইগুলোর মধ্যে।
জি।
শুধু এই উদাহরণগুলোর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকলে আমরা সামনে আগাতে পারবো না। ওই উদাহরণগুলো বুঝে আমরা এটা আমাদের কোরআন তেলাওয়াত, কোরআন শরীফ যে আমরা পড়ি ওখানে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? আরবি হরফ কয়টি বলো? নুনে সাকিন এবং তানবিনের বামে উনত্রিশ হরফ লাগিয়ে তুমি এটাকে প্র্যাকটিস করতে হবে, তোমার মনের মধ্যে ধারণ করতে হবে। যদি তুমি এটা বসাইতে পারো, নুনে সাকিন তানবিনের বামে ওয়াও আসলে কোন কায়দা, ফা আসলে কোন কায়দা, লাম আসলে কোন কায়দা, হামজা আসলে কোন কায়দা, তা আসলে কোন কায়দা, জ আসলে কোন কায়দা, সদ আসলে কোন কায়দা, আইন আসলে কোন কায়দা, কাফ আসলে কোন কায়দা, নুনে সাকিন তানবিন আসলে এরপর হরফটা দেখিয়ে যদি তুমি সাথে সাথে কায়দাটা তোমার মনে আসি যায়, কায়দা সম্পর্কে তোমার ধারণা জানো, কায়দাও জানো, পড়তেও জানো, যদি এটা সাথে সাথে তোমার মনের মধ্যে আসি যায়, ইনশাআল্লাহ তোমার কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে, তুমি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবে। তাহলে এটা আসলে এত আহামরি কঠিন কোনো বিষয় বলো, শুধুমাত্র একটু খেয়াল করা। কি করা? নুনে সাকিন তানবিনের বামে হরফটা কি, এটা তুমি সাথে সাথে তোমার মনের মধ্যে ধারণ করবে। কোন কায়দা, ওই কায়দা কি অর্থ বোঝায়, ওই কায়দার কাজটা কি, এটা যদি তোমার মনের মধ্যে বসাইতে পারো ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করা আমাদের জন্য সহজ হবে কিনা বলো?
জি।
অনেক সহজ হবে না? আর নুনে সাকিন তানবিনের কায়দাগুলা শুদ্ধভাবে যদি আদায় করতে পারি আমরা, আমাদের কোরআন তেলাওয়াত অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আজকের এই ক্লাস মূল্যায়নটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
বাকি তোমাদের সফলতা কামনা করছি, তোমরা আরো ভালো করে তোমরা ক্লাসের মধ্যে মনোযোগী হবে এবং তোমাদের ক্লাসের পড়াগুলা, বিশেষ করে তাজবিদের যে কাওয়ায়েদগুলো আছে, এই কাওয়ায়েদগুলা শুধুমাত্র বইয়ের মেসালের মধ্যে সীমাবদ্ধ না থেকে কোরআন শরীফের মধ্যে তোমরা পড়তে পড়তে যে কায়দা পাবে, এই কায়দাটা তোমাদের মনে ধারণ করে কায়দাটা সঠিক প্রয়োগ এবং এই কায়দা অনুপাতে তেলাওয়াত করার জন্য সবাই চেষ্টা করবে ইনশাআল্লাহ। করবে তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তোমাদের সকলকে মঙ্গল দান করুক, তোমাদের জেহান জাকাওয়াত বাড়িয়ে দিক, তোমাদের সফলতা কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।